ও, আমার খাওয়া হয়ে গেছে একটা গোটা।
আলুটা সিদ্ধ করে মিষ্টি আলু মেখে নিলাম। ময়দা কি চালের গুঁড়ো দিয়ে করতে পারেন আপনারা। চিনি দিয়ে দিলাম হাফ কাপ, এবার মেখে নিলাম। মাখা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে থাক। পিঠেগুলো বানাচ্ছি, আটা ছড়িয়ে দিতে হবে, নাহলে লেগে হয়ে গেছে বানানো। এবার ভাজবো তেলে, তারপরে রসে ভিজাবো। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মিষ্টি আলুর পিঠে। তুলে নিলাম, হয়ে গেছে ভাজা। চিনি দু কাপ চিনি দিয়ে দিলাম, কাপ মতন জল দিয়ে দেবো। এবার ফুটবে, দুটো এলাচ দিয়ে দেবো, দুটো এলাচ দিয়ে দিলাম। এটা মিষ্টির শিরাটা ভিজাবো। মিষ্টির শিরা ফুটে গেছে, এবার পিঠেগুলো দিয়ে দেবো। মিষ্টি আলুর পিঠা দিয়ে দিলাম পিঠাগুলো। হয়ে গেছে, নামিয়ে দেবো মিষ্টি আলুর পিঠে।
মিষ্টি আলুর মিষ্টি হ্যাঁ বাড়িতে বানাইছি। ওনারা ও বাড়িতে বানায় খাবে আর বন্ধুদের সাথে বেঁধে দাঁত করে আলুর মিষ্টি বানায় খেয়ে দেখবেন কেমন লাগে। খুবই সুন্দর হয়েছে। আমার Lovi bangali, যা হয় তাই খাই, আর যা খাই তাই দেখাই।